কিরে দোস্ত, দিন দিন শুকায় যাচ্ছিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না?
আর বলিস না, খাই তো অনেক কিছু, কিন্তু শরীরের পরে কোনো প্রভাবই পড়তেছে না। কি করা যায় বলতো?
তুই এক কাজ কর, বিষ খেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে। Bye bye, tata, good bye, Gaya. চাচি, ও চাচি, হেনা কোথায়? হেনারে দেখি না যে।
তুমি আইসো বাজান, ভালো হইছে। হেনা তো হসপিটালে।
বলেন কি চাচি, হেনা হসপিটালে কেন? কি হয়েছে হেনার?
হেনা যার সাথে পলাই গেছিল সে প্রেগনেন্ট করে ছাইরা দিছে, এখন তুমি শেষ ভরসা বাজান।
হ্যাপি নিউ ইয়ার ভাবি, আমি কি আপনাকে একটা কিস করতে পারি?
অবশ্যই করতে পারেন, তার আগে বলেন হেলমেট আনছেন?
আরে ভাবি, আমি তো শুধু কিস করব, তার জন্য হেলমেটের কি দরকার?
কিস করার পর যেটা দাঁড়াবে সেটার উপর কি আপনি দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার লাগাবেন?
আরে ভাবি, কি যে বলেন না, আপনার জন্য তো জান দিয়ে দিতে পারি।
ঘরে সুন্দরী বউ থুইয়া আশপাশের ভাবিদের নিয়ে থাকো, তোমার জন্য আমারও নরকে যাইতে হবে।
খারাপ কাজ আমি করি, আমি নরকে যাব, তুমি ভালো কাজ করো, তুমি স্বর্গে যাবা, নরকে যাবা কেন?
ও আচ্ছা, আমি স্বর্গে যাবো আর তুমি নরকে বসে ভাবিদের নিয়ে ফষ্টি নষ্টি করবা, তাই না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।